একটা মাত্র আয়াত তেলাওয়াত করলেই আপনি জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর একবার আয়তাল কুরসি তেলাওয়াত করলো, সে যেন জান্নাতে চলেই গেল। তাহলে যায়নি কেন? কারণ সে মৃত্যুবরণ করেনি। তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য শুধু বাধা হয়ে আছে মৃত্যু, মানে সে মৃত্যুবরণ করলেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত এই একটা মাত্র আয়াত আয়াতাল কুরসির। আর এই আয়াতাল কুরসিটি হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত। এই 255 নম্বর আয়াতটাই আয়তাল কুরসি। যারা জানেন আলহামদুলিল্লাহ, আমল করা শুরু করুন। প্রত্যেক ফরজ সালাতের পর একবার করে তেলাওয়াত করবেন। আর যারা জানেন না তারা আজকেই মুখস্থ করার চেষ্টা করুন। এত বড় একটা ফজিলতের আমল যদি জেনে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না জানেন তাহলে আজকে জানার পর থেকেই মুখস্থ করে আমল করুন।